Welcome to GForce. Viewers, যারা কিনা রাইজেন প্রসেসর পছন্দ করেন এবং খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমাদের এই প্রোডাক্টটি। এটা মডেল নাম্বারটা যদি বলে দিই, এটা হচ্ছে H P eight forty five G seven. আপনারা দেখতে পাচ্ছেন ফোর ফিঙ্গার লোগো ইউজ করা হচ্ছে, একদম মেটালিক বিল্ড কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ বলা যায় যেটিকে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন আপনি এই প্রোডাক্টটিতে। প্রথম দেখাতে আপনি নতুন ভাবতে পারেন প্রোডাক্টটি। সো ভিউয়ার্স, এটিতে আপনি প্রসেসর হিসেবে কি পাচ্ছেন? প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন A M D Ryzen five Pro four thousand six hundred five zero U processor পেয়ে যাচ্ছেন এটিতে, এবং ষোলো জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D থাকছে, এবং ব্যাং অ্যান্ড অলুফসের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আপনি ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজলি আসুন, ব্যাং অ্যান্ড অলুফসের সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন, একদম খুবই ফ্রেশ, ব্যাকলিট কিবোর্ডও থাকছে। সো যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন তাদের জন্য এটি বেস্ট একটি অপশন হতে পারে। আর এটার ডিসপ্লে থাকছে হচ্ছে আপনার fourteen inch full H D display পেয়ে যাবেন আইপিএস প্যানেলের, একদম ন্যারো বেজেল আপনারা দেখতে পাচ্ছেন, একদম খুবই ফ্রেশ একটি ইউনিট, সুপার ফ্রেশ বলা যায় যেটিকে। সো ভিউয়ার্স, এটির প্রাইস করেছি আমরা মাত্র সাতত্রিশ হাজার টাকা। আপনি সাতত্রিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই eight forty five G seven আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, খুবই শর্ট টাইম ভিজিট করুন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো খুবই শর্ট টাইম ভিজিট করুন।